আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি একদম ভোরবেলা থেকে, তখন বাজতেছিল ভোর সাড়ে চারটা। তো আমরা উঠে নামাজ পড়ে নিলাম, নামাজ পড়ে এখন বারান্দায় একটু সময় কাটাচ্ছি। বারান্দায় এসে দেখলাম যে অনেক সুন্দর বাহিরে মিষ্টি বাতাস, আর সেই সাথে এই চাঁদটা দেখে তো আরও মন ভালো হয়ে গেল। ভোরের আকাশে এরকম একটা চাঁদ দেখে আসলেই অনেক বেশি ভালো লাগতেছিল, আর সেই সাথে ভোরের যে সৌন্দর্যটা এটাও উপভোগ করতেছিলাম। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে চা খাওয়ার অফার করলো, তারপর সে নিজের হাতে চা বানিয়ে নিয়ে আসলো, সাথে ছিল বিস্কিট আর একটা ঝাল নিমকি। তো তারপর হচ্ছে আমরা চা খেয়ে নিচ্ছিলাম আর কি। চাটা খেয়ে তারপর আমরা আবার ঘুমায় যাব। তারপর আবার ঘুম থেকে উঠে পড়েছিলাম সকাল সাড়ে আটটায়। তো আপা আসছে, এসে কাজ টাজ করতেছিল। তো আজকে হচ্ছে পর্দাগুলা ধুইতে দিছিলাম, তো দুইটা দুইটা করে ওয়াশ করতেছে আর কি, যেহেতু পর্দা জিনিসটা একটু বড় সড়ো বা ভারী হয়ে যায় ভিজালে, তো বেশি একটা কষ্ট হয়ে যাবে সব একবারে দিলে। যাই হোক, তারপর এখানে হচ্ছে আমি ব্রেকফাস্টের জন্য আজকে নুডলস রান্না করব, আর হচ্ছে চা বানিয়ে নিয়েছি সাথে। আজকের থাম্বনেল দেখে সবাই নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের ভিডিওতে স্পেশাল কি জিনিস থাকছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার সিলভার প্লে বাটন পেয়ে গিয়েছি ইউটিউব থেকে, আপনাদের সবার সাপোর্টে এবং আল্লাহর অশেষ রহমতে। তো আমার সেই সাধনার জিনিসটা আমি পেয়ে গেলাম। তো আপনাদের সাথে হচ্ছে আজকে আমার সিলভার প্লে বাটনটা আনবক্সিং করে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাটনটা আমি আরও অনেক আগেই পেয়ে যেতাম, ওই যে সেদিন বললাম যে আমার হচ্ছে এক সপ্তাহ ডিলে হয়ে গিয়েছিল মেলের রিপ্লাই দিতে, সেজন্য আর কি একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমি যেই বাটনটা ইউটিউব থেকে পেয়েছি এটা হচ্ছে ইউটিউবের নতুন ভার্সনের সিলভার প্লে বাটন। এটা সম্পর্কে আমি জানতাম না, যখন আমি বাটন হাতে পেলাম তখন হচ্ছে মানে এটা দেখে আমি হচ্ছে একটু অবাক হয়ে গিয়েছি যে, তো ডিটেলসে আপনাদের সাথে একটু পর বলতেছি। তো এই যে আমার নুডলস রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা সকালের নাস্তায় নুডলস খেয়ে নিচ্ছিলাম। আর এই যে একটা কাঁচা পাকা আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদের আম গাছে ধরেছিল। তো তো বাড়িওয়ালা আজকে আম পাড়তে এসে আরিশের বাবাকে ছাদে দেখে একটা আম দিল। তো যাই হোক, এই তো আমার বহু কষ্ট সাধনার প্রাপ্তি, যেটা হচ্ছে আমার একটা ড্রিম বলতে পারেন। তো এই তো আমি পেয়ে গেলাম ইউটিউব থেকে সিলভার প্লে বাটন। এটা হচ্ছে ইউটিউবের একটা অ্যাওয়ার্ড। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে অনেক কষ্টের বিনিময়ে আমি এই জিনিসটা পেয়েছি। আর সেই সাথে আপনাদের সাপোর্ট তো ছিলই। তো আপনাদেরকে সাথে নিয়ে আমি এটা আনবক্সিং করতেছি। তো যখন এটা আসছিল আজকে সকালবেলায় আমার বাসায় দিয়ে গেল আর কি ডেলিভারি ম্যান এসে।
তো এটা পাওয়ার পর থেকে মানে আনন্দটা অন্যরকম হচ্ছিল, যেটা বলে বোঝাতে পারবো না। তো এক সাইড থেকে হচ্ছে স্কচ টেপ একটু আরিশ মানে উঠাতে চাচ্ছিল আর কি। তো পরে হচ্ছে আমি ভাবলাম যে এটা ভিডিওতে এসেই হচ্ছে আমি একবারে আনবক্সিং করব। তো এই তো ভেতর থেকে একটা কনগ্রেচুলেশন কার্ড বের হলো। তো এখানে হচ্ছে আমাকে বাটনটার সাথে একটা সার্টিফিকেটও দেওয়া হয়েছে ইউটিউব থেকে। এই তো এইটা হচ্ছে সেই সার্টিফিকেট বা কনগ্রেচুলেশন লেটার বলতে পারেন। তো যাই হোক, এইটা হচ্ছে আমার মানে আমার লাইফের অনেক বড় একটা প্রাপ্তি বলতে পারেন। ইউটিউব থেকে সিলভার প্লে বাটন অ্যাওয়ার্ড, এটা হচ্ছে অনেক সাধনার একটা প্রাপ্তি, অনেক কষ্টের পর এই জিনিসটা পাওয়া যায়। সেই সাথে অনেক বেশি ধৈর্য নিয়ে কাজ করে যেতে হয়। তো আমার এক লাখ সাবস্ক্রাইবার্স হওয়ার যেই স্পেশাল ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওখানে আমি আমার পুরো ইউটিউব জার্নি নিয়ে সব কিছুই বলেছিলাম, নতুন করে আর কি বলবো। যাই হোক, এটার জন্য হচ্ছে অনেক দিন থেকে স্বপ্ন দেখতেছিলাম যে কবে এরকম একটা বাটন আমিও পাবো। তো যেটা হচ্ছে নতুনত্ব আর কি বাটনটার মধ্যে, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ইউটিউব সিলভার প্লে বাটনটাকে হচ্ছে ছোট করে ফেলা হয়েছে। আমি যখন আজকে এটা হাতে পেলাম, তো বক্সটা নিয়েই আমার কাছে একটু কেমন যেন লাগতেছিল যে এটা এত ছোট কেন, কারণ আমি যাদের ভিডিওতেই দেখেছি সবারটাই দেখলাম যে বক্সটাও বড় থাকে, বাটনটাও তো বড়, কিন্তু আমার বক্স দেখেই সন্দেহ হচ্ছিল যে এটা এত ছোট কেন। পরে হচ্ছে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে দুই হাজার চব্বিশ সালে ইউটিউবের সিলভার প্লে বাটন বা অন্য যে বাটনগুলো আছে সেগুলোতে কিছুটা চেঞ্জ নিয়ে আসছে আর কি। তো সেটা হচ্ছে যে সিলভার প্লে বাটনটাকে একটু আগেরটা থেকে একটু ছোট করে ফেলছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, বাটন তো বাটনই, সেটা হচ্ছে অনেক বেশি সম্মানের বা অনেক কষ্ট সাধনার একটা প্রাপ্তি। তো আপনাদের সবাইকে আরও একবার জানাচ্ছি আমার মনের গভীর থেকে thank you, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করে আমার সাথে থেকে আমাকে এতটা সহযোগিতা আপনারা করেছেন। আর আজকের এই বাটনটা আমি আপনাদের জন্যই পেয়েছি। তো যাই হোক, সবাইকে thank you so much, সবসময় এভাবে আমার পাশে থাকবেন। যাই হোক, আজকের রান্নাবান্নায় আমি করব হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব আজকে। তো তার জন্য হচ্ছে সব কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এই যে কড়াইটা, এটাকে আজকে আমি অনেক ঘষা মাজা করে এতটুকু করতে পারছি, কারণ দস্তার যে কড়াইগুলো এগুলো রান্না করতে করতে তেল চিটচিটে বা একটু কালো হয়ে যায়। তো অনেকেই বলেন যে পরিষ্কার হয় না, আসলে আপা যতটুকু পারে উনি করে, কিন্তু মানে নিজে যতটা পরিষ্কার করতে পারবো অন্য কাজের লোক তো অতটা পরিষ্কার করবে না। মানে নিজের জিনিসের প্রতি নিজের যতটা মায়া থাকে অন্যের অতটা থাকে না। তো উনি যতটুকু করে যায় ওনারটা হচ্ছে ঠিকমতো আমার কাছে মনে হয় যে হয় না। তো তারপর আমি আবার আজকে একটু চেষ্টা করে এটাকে একটু ঘষা মাজা করে একটু পরিষ্কার করে নিলাম আর কি।
তো এখানে হচ্ছে আমি চিকেনের মধ্যে লবণ আর টক দই মাখিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলা ভেজে নিচ্ছি, আর বিরিয়ানির জন্য যতটুকু পানি লাগবে আমার ওই পানিটা হচ্ছে আগেই আমি মাপ দিয়ে মানে ফুটিয়ে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, আজকের এই বিশেষ মুহূর্তে বা বিশেষ দিনে আমি হচ্ছে আমার পরিবার থেকে দূরে আছি। তো আমার পরিবারের সবাইকে অনেক বেশি মিস করতেছিলাম। সবাইকে সাথে নিয়ে এই বাটনটা আনবক্সিং করতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আপনাদের সাথে তো আমি জিনিসটা শেয়ার করতে হবে, তাই আগেই হচ্ছে আনবক্সিং করে ফেললাম। ইনশাল্লাহ এটাকে আমি যখন বাড়ি যাব আবার সাথে করে নিয়ে যাব। আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সবাইকে নিয়ে আমি এই আমার সিলভার প্লে বাটন পাওয়ার যে আমার আনন্দটা সেটা আমি আবারও সেলিব্রেট করব ইনশাল্লাহ। এবার আসলে টাইম অনেক শর্ট ছিল আর বন্যা পরিস্থিতির কারণে আমাদের বাড়ির অবস্থা পুরাই উল্টাপাল্টা ছিল, তো সেজন্য আর কি এবার যাওয়ার পর আমি এটা নিয়ে কোনো কিছুই প্ল্যান করি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমি বাড়ি যাব এটা নিয়ে আমার একটা স্পেশাল সেলিব্রেশন থাকবে, কারণ আমার এটা হচ্ছে অনেক বড় একটা প্রাপ্তি বা এক লক্ষ সাবস্ক্রাইবার গেইন করা, এটা আমার অনেক, আমার জন্য একটা মানে বিশেষ একটা সাকসেস। তো সেটা হচ্ছে আমি আমার কাছের আপনজনদেরকে নিয়ে সেলিব্রেট করতে না পারলে এটা কোনোভাবেই ভালো লাগবে না। যাই হোক, আমাদের ঘরোয়া সেলিব্রেশন তো আমরা করে নিয়েছিলাম, আর সবাইকে নিয়ে আবারও একটা সেলিব্রেশন আমি করব ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, বাঁচিয়ে রাখুক সুন্দরভাবে। আমার এই সিলভার প্লে বাটন প্রাপ্তিতে আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি খুশি। আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার, মানে সবাই অনেক খুশি, সবাই আমাকে কনগ্রেটস জানিয়েছে। মানে এটা আসলে অনেক আনন্দের একটা মুহূর্ত। এটা আসলে যারা পায় এটা তারাই বুঝবে যে এটা আসলে কতটা আনন্দের একটা মুহূর্ত। আর এই জিনিসটার সাথে অনেক ফিলিংস জড়িত থাকে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। মানে কষ্ট করে এতটুকু পথ আসা বা এই অর্জনটা, সেটা আসলেই অনেক মানে কি বলবো, অনেক আনন্দের একটা বিষয়। যাই হোক, কথা বলতে বলতেই তো আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম। তো আজকের চিকেন বিরিয়ানিটা আমি হচ্ছে কক মুরগি দিয়ে রান্না করতেছি। সবসময় তো বিরিয়ানি ব্রয়লার মুরগি দিয়ে খাওয়া হয়, মানে মুরগির মধ্যে আর কি। আর আজকে কক মুরগি দিয়ে করতেছি। মুরগিগুলোকে আমি হচ্ছে একটু বড় করে পিস করে তারপর বিরিয়ানিটা রান্না করতেছি। তো এই তো মুরগিটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করার জন্য এখানে বড় একটা পাতিলের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি কিছু ভেজে নিলাম। আর এখানে চালটা ধোয়ার পর পানি ঝরিয়ে চালের মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে রেখেছিলাম আর কি। আর হচ্ছে একটা দারচিনি, দুই টুকরা হচ্ছে দুইটা এলাচ, তেজপাতা একটা, মানে অল্প করেই দিয়েছি, যেহেতু আমি মুরগির মাংসের সাথে সব ধরনের গরম মশলা দিয়ে মাংসটা কষিয়েছি, তো এটাও তো যাবে সাথে, তো সেজন্য কম করে গরম মশলা দিয়ে চালটাকে ভালো করে ভেজে এখন হচ্ছে মুরগির যে কষানো ঝোলটা সেটা দিয়ে দিলাম আর কি, তেল মশলাটা সাথে আলুগুলা। তো এগুলা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি চালটাকে। আর মুরগির পিসগুলোকে আমি উঠিয়ে রেখেছি, কারণ অতিরিক্ত নাড়াচাড়া করার কারণে মাংসটা আবার ভেঙে খুলে যেতে পারে, সেজন্য যেহেতু মাংসের পিসগুলো আমি ছোট করি নাই। তো এই তো এখন হচ্ছে ফুটিয়ে রাখা গরম পানিটা দিয়ে দিলাম।
তো বিরিয়ানি, পোলাও এগুলো রান্না করার যে পানির যে মেজারমেন্টটা সেটা সম্পর্কে আমাকে অনেকেই জিজ্ঞেস করেন। এটা হচ্ছে ডাবল হবে আর কি পানিটা। এই জিনিসটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আলহামদুলিল্লাহ এইভাবে রান্না করার পর কখনোই হচ্ছে বিরিয়ানি নরম হয়ে যায় না, খুবই সুন্দর হয়, একদম পারফেক্ট ঝরঝরা হয়। পোলাও বলেন, বিরিয়ানি বা ভুনা খিচুড়ি, মানে চালের ডাবল হবে পানির পরিমাপটা আর কি। চাল যদি হয় এক পট, পানি হবে দুই পট, এরকম থাকবে মেজারমেন্টটা। এটা হচ্ছে একটা পারফেক্ট রেশিও আর কি চাল আর পানির। এই তো তারপর এখানে কিশমিশ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন পানিটা শুকায় যাওয়ার পর একবার ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি সব কিছু। ঘি অল্প একটু ছিল সেটাই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। তারপর হচ্ছে এটাকে আমি দমে রাখবো। এই তো আমার হচ্ছে বিরিয়ানি রান্না হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলা অফ করে দেওয়ার পর এটাকে ঢেকে আমি পাঁচ দশ মিনিটের মতো মানে এভাবেই চুলার উপর রেখে দিব আর কি। চুলার অফ করে দিয়েছি আর কি, আর এমনিতেই জাস্ট চুলার উপরে বসায় রাখবো। আর উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার চিকেন বিরিয়ানি, যেটার টেস্ট অসাধারণ ছিল। যাই হোক, তারপর এখন সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে বের হচ্ছি। তো বাইরে একটু হচ্ছে আমরা হালকা একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম, আর তেমন বিশেষ কোনো উদ্দেশ্য নেই, জাস্ট একটু রেস্টুরেন্টে যাব, সন্ধ্যায় একটু হালকা পাতলা কিছু খাবো। তো আমরা যাচ্ছিলাম জিইসির ওইদিকে। তো বাহিরে বের হওয়ার সময় হচ্ছে মানে অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে। আর সেদিন অনেক বেশি গরম ছিল, এটা গতকালকেরই ভিডিও। তো অনেক বেশি গরম ছিল যেটা বলার মতো না, মানে বাহিরে বের হওয়ার পর গরমটা আরও বেশি ফিল হচ্ছিল। তো যখন আমরা আসি, তো আসার পর হচ্ছে যখন আবার বাসায় চলে যাই, ব্যাক করার মুহূর্তে আবার দেখলাম যে অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছে বাহিরের ওয়েদার, কারণ আমরা এসে বসার একটু পর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো দুই তিন মিনিট পরই বাহিরে একদম ভালোই বৃষ্টি হয়েছে। এই তো বসার পর হচ্ছে দেখলাম যে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। যে পরিমাণে গরম দিয়ে আসছিলাম, যাওয়ার সময় দেখলাম যে একদম মানে পরিবেশটা একদম শীতল হয়ে গেছে। তো এই তো আরিশের বাবা হচ্ছে খাবার অর্ডার দিয়ে আসছিলো, এখন খাবার চলে আসছে। এখানে হচ্ছে সেলফ সার্ভিস। আর চমকে আজকে আমি ফার্স্ট টাইমে আসছি, এর আগে চমকের খাবার আরিশের বাবা খাইয়েছে, কিন্তু মানে এখানে এসে খাওয়া হয় নাই। তো আজকে নিয়েছে পিৎজা আর হচ্ছে এখানে গার্লিক ব্রেড, দুইটাই অনেক বেশি মজার ছিল। গার্লিক ব্রেডটা তো খুবই মজার ছিল। আর এখানে খাবারও অনেক ফ্রেশ, মানে অর্ডার দেওয়ার পর হচ্ছে রেডি করে দেয় ওনারা, তো সেজন্য খাবারটা হচ্ছে আরও বেশি মজা লাগে আর কি, একদম মানে ফ্রেশ ফ্রেশ তৈরি হয় সব কিছু। তো এই তো এখন হচ্ছে আমরা খাবারটা এনজয় করব। আর এখানে তো গার্লিক ব্রেডের ভেতরে হচ্ছে চিকেন, অনেক বেশি পরিমাণে চিজ আর কিছু হচ্ছে ভেজিটেবল দেয়া ছিল। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা আবার বাসায় চলে যাব। যেহেতু ফ্রাইডে ছিল সব কিছুই বন্ধ আজকে, শপিং মলগুলোও বন্ধ। সেন্ট্রাল প্লাজায় যেতাম, হঠাৎ মনে হলো যে ফ্রাইডে সব কিছুই বন্ধ আজকে, তো সেজন্য বাসায় চলে যাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।